হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি দ্বিতীয় ব্লগ নিয়ে। তো আজকে আমি রান্না করব গাটি কচুর তরকারি এবং সাথে কলা ভাজি করব। তো আমি গাটি কচুগুলো ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যেহেতু কাঠের জালে রান্না করব তাই সাথে ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজ আর রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজ রসুন দিলে গাটি কচুর তরকারিটা অনেক বেশি সুস্বাদু হয়। আর এটাকে অনেকে মুখী কচু বলে, মুখী কচু বলে, যে কোনো নামেই আর কি বলা যেতে পারে। তো আমার এই যে পেঁয়াজ রসুন ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি এই যে দেখছিলাম সিদ্ধ হচ্ছে কিনা। তো আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি কুচি কুচি করে, কুচি কুচি করে কেটে ভেজে আমি হচ্ছে তরকারিতে দিব, যার কারণে এটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এরপরে আমি মাছগুলা ধুয়ে নিচ্ছি। তো এখানে শিং মাছ আছে, পুঁটি মাছ আছে, আরও বিভিন্ন ধরনের খুচরা মাছ আছে যেগুলো আমি রান্না করব। তারপরে আমি কাঁচামরিচ এর ছাড়িয়ে নিচ্ছি, সাথে শুকনো মরিচও দিব। দুটো মরিচ দিলে স্বাদে বেশি ভালো হবে। তারপরে গাটি কচু দেখুন সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর। তো এগুলা আমি রেখে দিয়েছি। এরপরে আমি মাছগুলো ভেজে নিচ্ছি হলুদ লবণ মাখিয়ে। তো এটা একটু বেশি ভালো করে ভাজতে হবে। আর এদিকে আমি গাটি কচুর তরকারিটার জন্য হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা আস্তে করে ছাড়াতে হবে যাতে ভেঙে না যায়। তারপরে আমার মাছ ভাজা এদিকে হচ্ছে, আমি সাথে এটাও হচ্ছে রেডি করছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজা শেষ। এরপরে আমি একটা ডিম ভেজে নিয়েছি। তারপরে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এগুলো ভাজি করে হচ্ছে বসিয়ে দিয়েছি তরকারিটা, মাছটাও দিয়ে দিয়েছি। তো আমি তরকারি আমার প্রায় রেডি। এবার আমি খেতে বসে গেছি, কলা ভাজি দিয়ে খাচ্ছি, সাথে একটা ডিমের অমলেটটা নিয়েছি। তো ডিমের অমলেটটা আসলে খুবই টেস্টি ছিল, আর কলা ভাজিটাও পেঁয়াজ দিয়ে ভাজি করেছি জন্য খুবই ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে আমি তরকারিটা নিয়ে নিয়েছি। তরকারিটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর চেহারা হয়েছে, দেখতে যেমন খেতেও তেমন অসাধারণ হয়েছিল। বিশেষ করে যেহেতু বাইরের মাছ দিয়ে রান্না করা হয়েছে, শিং মাছ, পুঁটি মাছ, তো এই কারণে আরো বেশি ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।